ছোট্ট একটা ঘটনা শোনাই, মেয়ের প্রসঙ্গেই যেহেতু আসলাম, ছোট্ট একটা ঘটনা শোনাই। ঘটনাটা হলো, একদিন এক মেয়ে মারা গেলেন। হঠাৎ করে 3-4 দিন পর ওই দিক দিয়ে একজন মানুষ অতিবাহিত হয়েছিলেন, ওই কবরের রাস্তা দিয়া। ওই মেয়ে কবর থেকে ডাক দিতে লাগলো, আমাকে বের করো, আমাকে বের করো, আমাকে বাঁচাও, কেউ আমাকে এই কবর থেকে বের করো। ওই পুরুষ অবাক হয়ে তাকিয়ে থাকলেন, কোথায় থেকে এই আওয়াজ আসে? ওই নারীর কথা বলতেছে, কোথায় থেকে এই আওয়াজ আসে? হঠাৎ করে যখন একবার ডাক দিল, পুরুষ তো চারপাশে ঘোরাফেরা করতে লাগলো, এই নারীর আওয়াজ কোথায় থেকে আসে? আবার যখন ডাক দিল, আমাকে বের করো, আমাকে বের করো, আবার ঘুরে দেখলেন কেউ নাই। আবার ডাক দিলেন, আমাকে বের করো, এই অন্ধকার কবর থেকে আমাকে বের করো। পরে পুরুষটা আবার বাহিরে গেলেন, বাহিরে মহল্লায় একাই তো যাইতে পারবে না, ভয় আছে না নাই? আপনাকে যদি কেউ পর্দার আড়াল থেকে, মানে কেউ নাই, আপনি একা একটা ঘরে আছেন, ওপর থেকে একজন ডাক দিল, ভয় লাগবে কি লাগবে না? লাগবে না? লাগবে না? যখন মানুষটা, কে আসো এদিকে আসো, কে আসো এদিকে আসো, লোক সকলরা জমা হয়ে গেলেন। পাড়ার মধ্যে দেখবেন যদি একটা বানর খেলা আসে, সাপ খেলা দেখতে আসে, তাহলে লোক জমা হয় কি না? লোক জমা হয় না? হয়। হ্যাঁ, এই তো প্রত্যেকটা গ্রামেই আছে। লোক যখন জমা হয়ে যায় তখন সবাইকে ডেকে বলল, ওই কবর থেকে একটা আওয়াজ আসে, ওই কবর থেকে একটা আওয়াজ আসে। কেমন আওয়াজ? ওই কবর থেকে আওয়াজ আসে, আমাকে বের করো, আমাকে বের করো, আমাকে বের করো। যখন ওই কবর থেকে আওয়াজ আসলো আমাকে বের করো, তখন সবাই তো যাবে, সবাই তো আশ্চর্য তাজ্জুব হয়ে গেলেন। क्या हो गया? তাজ্জুব হয়ে গেলেন, তাজ্জুব হয়ে গেলেন। আবার ওখানে গেলেন, সবাই চলে গেলেন, ওই কবরকে খনন করলেন। গ্রামের মধ্যে সাহসী মানুষ থাকে না? তাগড়া যুবক থাকে না? রক্ত গরম থাকে কি থাকে না? হ্যাঁ থাকে। কথা বলবেন, কথা না বললে তো জমবে না। তখন তাগড়া যুবকরা ওই কবরকে খনন করলো। কবর খনন করে দেখে ওই মহিলা ন্যাংটা অবস্থায় কি হয়ে আছেন, এক কোনায় বসে আছেন। ওই মহিলাকে যখন কাপড় দিল, কাপড় দেওয়া মাত্র ওই মহিলার সঙ্গে সঙ্গে চাদর পরিধান করে এক দৌড়। কোথায় দৌড়? ওই নিজের বাড়িতে। আল্লাহ তাআলার কত সুন্দর কারিশমা, আল্লাহ তাআলা কত সুন্দর মুজিজা দেখালেন। আল্লাহ তাআলা এটা করতে পারেন, আল্লাহ তাআলা ছাড়া আর কেউ এটা করতে পারেন না। জীবিত আমরা যদি মানুষকে কবর দিয়ে আসি, আবার যদি পরে খনন করে দেখি যে সে ওই অবস্থায় শুয়ে আছে, তারা কি দেখে ওই কবরের মধ্যে তারা ওই মেয়েটা কি অবস্থা আছে, উলঙ্গ অবস্থায় ওই অবস্থায় বসে আছে।
তখন ওই মেয়ে সঙ্গে সঙ্গে লাফ দিয়ে কবর থেকে উঠে এমন দৌড়, ঘোড় দৌড়ে নিজের বাড়ির দিকে রওনা হয়ে দৌড় দেয়। মানুষরা পিছে পিছে দৌড় দেয়। ওই দৌড় দিয়া জিজ্ঞাসা করে, তখন ছিটকে আটকে দিছে গো, দরজার ছিটকে আটকে দিল ওই মহিলা। ওই মহিলা দরজার ছিটকে আটকে দিয়া বাইরের সকলরা এসে বলতেছে, দরজা খোলো, আমরা তোমাকে দেখবো, তোমার কি হয়েছে, তোমার কি সমাচার। ওই মহিলা বলে, না না, তোমরা আমাকে দেখতে পারবা না, তোমরা আমাকে দেখতে পারবা না। তোমরা যদি আমাকে দেখো, তোমরা আমাকে সহ্য করতে পারবে না। আমাকে দেখলে, আমার চেহারা দেখলে তোমরা সহ্য করতে পারবে না। তখন সঙ্গে সঙ্গে একটা সাহসী যুবক আছে, এসে বলল, থাকে। ওই যুবকরা বলল, আমরা দেখতে পারবো, সমস্যা না। পরে ওই মহিলা আস্তে করে দরজার সিটকিটা খুলে দিল। সিটকিটা খুলে দিয়া ওই সাহসী যুবকরা দুইজন ভিতরে গেল। ভিতরে যায়া যখন দেখলো, তার পোশাক, তার দাঁত, তার চুল, তার চোখ, তার মুখ, তার নখ, তার পায়ের নখ কিছুই ঠিক নাই। তার চুল পর্যন্ত ঠিক নাই, তার দাঁত পর্যন্ত ঠিক নাই, তার ঠোঁট পর্যন্ত ঠিক নাই। ওই মেয়েরা একটা মানুষকে যদি দেখি, চুল নাই, চুল ছিঁড়া, হাতের মধ্যে কিরকম, পায়ের মধ্যে কিরকম, দেহের মধ্যে কিরকম, নাক নাই, অর্ধেক নাকের জিনিস নাই, মুখের ঠোঁটের ইয়ে না থাকে, দাঁত না থাকে, দেখতে বিশ্রী দেখাবে কিনা, ভয়ঙ্কর দেখাবে কিনা? দেখাবে কি? যখন ওইরকম ভয়ঙ্কর দেখায়, তখন যুবকরা, সাহসী যুবকরা জিজ্ঞাসা করলো, আচ্ছা, তোমার কি হয়েছে তুমি বলো তো? ওই মহিলা বর্ণনা দেয়, মুসলমান, এমন বর্ণনা দেয় যে বর্ণনা শোনা মাত্র চোখের মধ্যে পানি এসে যায়। এত কবরের আযাব ভয়ঙ্কর, চিন্তাও করতে পারবা না। কত কবরের আযাব ভয়ঙ্কর, চিন্তা করতে পারবা না। যুবক বয়স হয়েছে, দাড়ি রাখলে আমাকে মেয়ে ভালোবাসবে না, দাড়ি না রাখলে আমাকে মেয়ে ভালোবাসবে। তাই তুমি দাড়ি কাটো, তাই তুমি রঙ্গল্লা করে বাইর হও। ও মুসলমান, ভালো করে খেয়াল করো, যুবক ভাইয়েরা ভালো করে খেয়াল করো। যখন ওই মেয়েকে জিজ্ঞাসা করলো যে তোমার কি হয়েছে, তুমি বলো, তোমার এই অবস্থা কেন? ওই মেয়ে সঙ্গে সঙ্গে বলল, আমি দুনিয়ার মধ্যে আমার চুলগুলোকে সুন্দর করে তেল মালিশ করে কাকাই দিয়ে, চিরুনি, আপনারা চিরুনি বলেন, তাই না? চিরুনি দিয়ে সুন্দর করে আঁচড়াইলাম, আঁচড়াইয়া ওই সামনে পুলের মধ্যে কয়েকটা বখাটে যুবক ছিল, ওই যুবকদের সামনে দিয়ে আমি হাঁটছিলাম। ওই যুবকরা দেখে আমাকে মজা